নমস্কার। Baje Katha Chhenra Barta দুনিয়া থেকে আমি himadri banerjee আর একবার আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের যে এপিসোড তা শুনবার জন্য। আজকের এপিসোডে যে বিষয়টা নিয়ে আমি কথাবার্তা বলবো, আমাকে অনুরোধ করা হয়েছে সে বিষয়ে কথাবার্তা বলবার জন্য। এ বিষয়ে আমার মস্তিষ্ক প্রসূত নয়। আজকের বিষয়ে বলার আগে আমি দুটি কথা শ্রোতাদেরকে, বা যেহেতু এটি ভিডিও তাই দর্শকদেরকে বলবো, আপনারা একটি বাংলা চলচ্চিত্র দেখে নিন ইউটিউবে। চলচ্চিত্রে অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সুচিত্রা সেন, এবং এটি অত্যন্ত জনপ্রিয় একটি চলচ্চিত্র, নাম সাত পাকে বাঁধা, বিবাহ আর কি। এই চলচ্চিত্রটির শেষ দৃশ্যে সুচিত্রা সেনের মুখে তার নিজের মাকে উদ্দেশ্য করে একটি সংলাপ শোনা যায়। সেই সংলাপটি সুচিত্রা সেনের এই চলচ্চিত্রের শেষ সংলাপ। মন দিয়ে সেই সংলাপটি শুনুন, কি বলছে একটি নারী তার মাকে উদ্দেশ্য করে। মা অবশ্যই তার কন্যাকে ভালোবাসে, কোনো সন্দেহ নেই, তথাপি কন্যা একথা বলতে অবশেষে বাধ্য হল। পাশাপাশি আরেকটি কবিতা পড়তে বলবো। কবিতাটিও খুব জনপ্রিয়, কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। কবি সুভাষ মুখোপাধ্যায় ছিলেন আমাদের দেশের সুকান্ত ছিলেন যে কবি, তার বন্ধু। সেই কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা আছে। কবিতাটির প্রথম দু তিন ছত্র বললে এরকম হবে: ভেঙো না কো শুধু ভাঙা নয়, চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয় সে তো বালি চিকচিক ডাঙা নয়। এইরকম কবিতাটির শুরু। এটাও ইউটিউবে পাবেন, একটু শুনে নিন, বুঝে নিন কবি সুভাষ মুখোপাধ্যায় কি বলতে চেয়েছিলেন। এরপর আমি আজকের বক্তব্যে আসছি।
দেখুন, কোনো বিষয়ে, কোনো সমস্যায়, কোনো সংকটে সংকটটি বা সমস্যাটি কত গভীর, কত যন্ত্রণাদায়ক, কতটা বেদনাদায়ক, তা অবশ্যই সঠিক করে বলতে পারেন তার ভুক্তভোগী যে। এমনি একটি সামাজিক রীতি আমাদের দেশে প্রচলিত আছে। আমি হিন্দু সমাজের কথা বলছি, বা হিন্দু কেন, আমি প্রাচ্যের কথা বলছি, বা প্রাচ্য কেন, আমি প্রতীচ্যের কথা বলছি। সর্বত্র কয়েকটি ব্যতিক্রমী জায়গা ছাড়া সর্বত্র এই পদ্ধতিটি চালু আছে যে যখন একটি নারী ও পুরুষের মধ্যে বিবাহ হয়, সেই বিবাহের পরে নারীটি তার পিতৃগৃহ মাতৃগৃহ পরিত্যাগ করে তার নতুন আত্মীয়, নতুন বন্ধু স্বামীর সঙ্গে তার বাড়িতে চলে যায়। তার পদবী তার নিজের পদবী হয়, সমস্ত পরিবর্তন ঘটে যায়। এটা একটা সিস্টেম, একটা সামাজিক পদ্ধতি চালু আছে। এই যে চালু আছে, একটি মেয়েকে মা, তার বাবা অনেক যত্নে, অনেক স্নেহে বড় করে, তারপর তার একটি জীবন গড়ে দেয় বিবাহ দিয়ে। যখন মেয়েটি চলে যায় বিবাহের পরদিন, সেই দিন মেয়েটির অশ্রু, মেয়েটির বেদনা, মায়ের অশ্রু, তার বেদনা, এবং বাবা যিনি পুরুষ মানুষ, তথাকথিত পুরুষ মানুষ, যার হাউমাউ করে কেঁদে ফেলার কোনো এখানে নজির নেই, পুরুষকে কাঁদতে নেই এমন কথা বলা হয়, তিনি অন্তরালে বসে চোখ মোছেন, তার আদরের কন্যা তাদেরকে রেখে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। হয়তো শ্বশুরবাড়িটি 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা দূরে কোনো তাদের ঘর, কিংবা অন্য কোনো প্রদেশে, কিংবা বিদেশেও হতে পারে। এই যে তাদের কন্যা, আদরের কন্যা, স্নেহের কন্যা, স্নেহের সন্তান চলে যাচ্ছে, এটি পিতা এবং মাতার হৃদয়ে কতখানি আঘাত করে এটা তারাই বলতে পারবেন।
তাই একটি মায়ের দাবিতে আজকের বক্তব্য রাখছি। তিনি বলেছেন যে বিবাহের পর আমি আমার কন্যাদের সাথে যখন কোনো পাত্রের বিবাহ দেব, আমি শর্তও করে নেব যে বিবাহের পর পাত্র মানে জামাতা এক মাস শ্বশুর গৃহে বসবাস করবে, আর আমার কন্যা তাদের বাড়ির পুত্রবধূ এক মাস তার শ্বশুর গৃহে বসবাস করবে। আমার কন্যা আমাদেরকে পরিত্যাগ করে পাকাপাকিভাবে একটি এমন বাড়িতে গিয়ে বসবাস করবে যে বাড়িতে সে কাউকেই চেনে না, তাকেও কেউ চেনে না, ওদের মধ্যে কোনো বন্ডিং তৈরিই হয়নি, ওদের মধ্যে ওয়েভ লেংথ মিলছে কি না তার কোনো ঠিক নেই, সাইকোলজিক্যাল কোনো সম্পর্ক স্থাপিত হওয়ার সম্ভাবনা আছে কি না কোনো ঠিক নেই। এবং এরপরে তো জানেন বধূ হত্যা, বধূ নির্যাতন, 498, 498A ইত্যাদি তো আছেই। তার মনে হয়েছে আমার মেয়েদেরকে বিবাহ দেওয়ার পর আমি শর্ত করে নেব এমনটি। আমাকে বলা হয়েছে, স্যার আপনি আমাকে জানান বা আমাদের মতো মায়েদেরকে জানান, আমরা কি ভুল ভাবছি, আমরা কি ঠিক ভাবছি না? আমি বলবো ঠিক ভুল পরের কথা, আগে মনে রেখে দিতে হবে ভেঙো নাকো শুধু ভাঙা নয়। একটা সিস্টেম একটা সমাজে চালু আছে যা ভয়ানক ক্ষতি টতি করে ফেলছে না, তাকে রাতারাতি তাৎক্ষণিক ভাবনায় বদলে ফেলা কি ভালো হবে, সঙ্গত হবে? সেটা কি সামাজিক বিজ্ঞান স্বীকার করছে, সোশিওলজি স্বীকার করছে? একটি সিস্টেম বা রীতিনীতি চালু করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা ভাবনা লাগে। তার পেছনে যথেষ্ট সমাজবিজ্ঞানীরা ভাবনা চিন্তা করে সিস্টেমটি চালু করেন, সেইটি চলে আসছে। এবং শুধু বাংলায় নয়, শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর নানা দেশে এই পদ্ধতিটি চালু আছে।
তাকে কি রাতারাতি আমরা বদলে দেব? ধরা যাক পাত্রপক্ষ স্বীকার করে নিল যে হ্যাঁ তাই হবে, আমি সেই শর্তে রাজি আছি, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই, আমি তাকে জীবন সঙ্গিনী হিসেবে, অর্ধাঙ্গিনী হিসেবে পেতে চাই। কন্যা কি রাজি হবে? কন্যা কি এতে মায়ের উপর খুশি হবে? হয়তো তাৎক্ষণিকভাবে খুশি হবে যে মাকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে এবং আমি যে সমস্ত কাজ করতে পারি না, আমি রাঁধতে পারি না, আমি জামা কাপড় কাচতে পারি না, আমি ঘর মুছতে পারি না, অথবা আমি চাকরি বাকরি করে এসে এইসব কাজ করবার মতো শারীরিক শক্তি পাবো না, মায়ের কাছে থাকলে এগুলো মা করে দেবে, ফলে আমার পক্ষে জীবন অনেক আরামদায়ক হবে এবং মাও আমাকে তার কাছে পাবেন, আমি তার কাছে থাকব এবং আমাদের মনে কোনো দুঃখ থাকবে না, আর আমার উপর কোনো অত্যাচারও আসবে না, কারণ আমার মা বাবা আমার সাথেই আছেন। এক মাস তো আছেন, তার পরের মাসে শ্বশুর বাড়িতে, কিন্তু পরের মাস তো আবার আমি বাড়িতে, সুতরাং আমার বিপদেরও কোনো আশঙ্কা নেই। এত কথা কিন্তু কন্যা ভাববে না, প্রথম প্রথম ভাববে, একটা সময় পর তার মনে হবে এটা ঠিক জমছে না, এটা ঠিক হচ্ছে না, আমি যেন আমি নেই, আমি যেন সেই বালিকাটি রয়ে গেছি। আমার সমস্ত কিছুর ওপর আমার মা, বিশেষ করে মা, নিয়ন্ত্রণ চালাচ্ছেন যেমন করে আমার বালিকা বয়সে চালাতেন। কিন্তু আমি বড় হয়ে গেছি, আমার একটা সংসার হতে চলেছে। মা আমাকে সংসার কেমন করে যাপন করতে হয় তার প্রশিক্ষণ না দিয়ে তিনি আমাকে আরও আরাম দেবার জন্য, আরও জীবনের কমফোর্ট দেওয়ার জন্য মা আমার সংসারের সব দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিচ্ছেন এবং আমাকে আরাম দিচ্ছেন। এটি সে বেশি দিন সহ্য করতে পারবে না। একদিন সে অবশ্যই তার স্বামীকে বলবে যে আমার মায়ের এই শর্তে তুমি রাজি হলে কেন? আমাদের সংসার তো আমাদের সংসার। আমি যেমন আমার মায়ের কাছেও থাকবো না বিবাহের পরে, তেমনি তোমাদের বাড়িতেও বন্দি হয়ে থাকবো না। আমরা বিবাহ করেছি, আমাদের একটি নতুন পরিবার, আমরা আমাদের মতন পরিবার গড়ব। আমার মা বাবা বা তোমার মা বাবা এর উপর কোনো প্রভাব চালাবে না। আমরা সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে একটি পরিবার গড়ব। হ্যাঁ, তুমি যা উপার্জন করবে, আমি যা উপার্জন করব, তার অংশ প্রয়োজন পড়লে আমার মা বাবাকে দেব, তোমার মা বাবাকে দেব, প্রয়োজন না পড়লে দেওয়ার তো কোনো দরকার নেই, আমাদের পরিবার গড়ে নিতে হবে। এই শর্ত তার পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে। এবং কখনোই সে ওই সাত পাকে বাঁধার মতো সে একসময় মাকে বলবে যে তুমি আমার সংসারে আর নাক গলিও না, সংসার ভেঙে দিচ্ছ তুমি, নষ্ট করে দিচ্ছ, আমাকে আমার মতো বাঁচতে দাও। যে কথা ভাবছে বিবাহের পর এক মাস এ বাড়ি, এক মাস ও বাড়ি, 6 মাস এ বাড়ি বা 6 মাস ও বাড়ি, এক সপ্তাহ এ বাড়ি বা আর এক সপ্তাহ ও বাড়ি, যে ভাবছে সে তার আবেগ তাড়িত মানসিকতার পরিচয় দিচ্ছে। এটা সমাজ বলছে না, সমাজের পদ্ধতি বলছে না। হয়তো সে এটা করে ফেলল, কিন্তু তাকেই পাড়ায় নিন্দিত, সমালোচিত, আলোচিত হতে হবে। সকলেই বলবে, বিশেষ করে মহিলা মহল বলবে বেশি বেশি, আমরা যেন মেয়ের বিয়ে দিইনি, আমরা যেন মেয়েকে ভালোবাসি না, আসলে ও মেয়েকে আঁচলে বেঁধে রাখতে চায়, জামাইকে আঁচলে বেঁধে রাখতে চায়, এমনি তো খটখটি ঘরঘড়ি, এটা তাই করতে চাইছে বেশি বেশি। এমনটি বলবে যদি তারা ভদ্রসভ্য হয়, এটুকু বলবে, অন্যথায় আরও অনেক কিছু বলতে পারে। একদিন মেয়েও বলবে, ধরা যাক জামাই কিছুই বলল না, ধরা যাক জামাইয়ের মা বাবা কিছুই বললেন না, তারা বললেন ঠিক আছে বেয়ান, তাই হবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একদিন আসবে যখন মা হাড়ে হাড়ে বুঝবেন আমি ভুল করেছি, আমার এই সিদ্ধান্ত আমার কন্যা তখন মুখ বুজে সহ্য করেছে, বুঝতে পারেনি, এখন তার মনে বিরোধিতা বাসা বাঁধছে, সে স্বতন্ত্র পরিবার হতে চাইছে, আমার মতো করে তার জীবন সে গড়ে নিতে চাইছে না। কারণ জেনারেশন গ্যাপ বলে একটা কথা আছে। আমার মন মানসিকতা, রুচি, পছন্দ, চলা চলতি আমার মেয়ে নয়, তার স্বতন্ত্র ইচ্ছে অনিচ্ছে আছে, তাকে তার মতো ছেড়ে দিতে হয়।
এমনকি আমি মনে করি, যদি আমায় জিজ্ঞাসা করা হয়, আমি মনে করি যে বিবাহের পর পাত্রের পিতামাতারও উচিত তাদের ছেলেকে বলা, তোমাদের বিবাহ হয়ে গেছে, এই বাড়ি ছাড়ো, তোমরা অন্য বাড়ি ভাড়া নাও বা ফ্ল্যাট কিনে নাও, তোমরা ওখানে পরিবার নিয়ে চলে যাও, আমাদের সঙ্গে সম্পর্ক সুমিষ্টই থাকবে, সুন্দর থাকবে, কিন্তু তোমরা আমাদের কাছে বাধ্য থেকো না, আমরাও তোমাদের কাছে বাধ্য থাকছি না। তোমরা স্বাধীন, আমরা স্বাধীন, বিপদে আপদে ঝাঁপিয়ে পড়বো আমরা একে অপরের জন্য, কোনো সন্দেহ নেই। কিন্তু এক ঘরে ঢুকে লাঠালাঠি করব না, কারণ আমাদের মধ্যে সাইকোলজি, ফিলোসফি, চিন্তাভাবনা একরকম নয়, আলাদা। ফলে his his whose whose জীবন করে নাও, পাশে থাকো, পাশে থাকতে দাও। দুম করে সমাজে চলা একটা রীতিকে ভেঙে দেওয়াটা কাজের কথা নয়। কোনো একটি পরিবারে প্রয়োজনের ক্ষেত্রে এমনটা হতে পারে। ধরা যাক একটি মহিলা একদম শয্যাশায়ী, অক্ষম, রোগাক্রান্ত, খুব সাম্প্রতিক তার মৃত্যুবরণ করার কোনো সুযোগ নেই, তিনি মরবিড নন, কিন্তু তার মেয়ের বিবাহ হয়ে গেল। এই মাকে দেখবে কে? বাবার হয়তো সে সামর্থ্য নেই যে নার্স রাখবে, আয়া রাখবে, কে দেখবে? কেউ দেখবার নেই। একই সন্তান, একই কন্যা। এমন হলে প্রয়োজনের ক্ষেত্রে সে কন্যা বা জামাতা নিজেরাই রাজি হবে যে তোমার মা শয্যাশায়ী, তাকে দেখতে হবে, কায়িক সামর্থ্য নেই, আর্থিক সামর্থ্য নেই, আমাদেরও নেই যে আমরা দুজন নার্স রেখে দেবো তোমার মায়ের জন্য। আমরা ওখানে থাকি মায়ের কাছে, মাঝে মাঝে আমরা বাড়িতে আসব, অবস্থা বুঝে, এটাই ঠিকঠাক সম্পর্ক। কিন্তু এটা সিস্টেম, এটা রীতি, কোনো কারণ ছাড়াই এমনটা করতে হবে। ভেঙে দেব আগের পদ্ধতিটা, আগের সিস্টেমটা। এটা কোনো বুদ্ধির কথা নয়, কাজের কথা নয়, এর কোনো উপযোগিতা নেই, এর কোনো ভালো প্রতিক্রিয়া নেই, প্রতিদান নেই। ক্ষতি ক্ষতি। একসময় মায়ের সাথে কন্যার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মেয়ে তখন তার পরিবার নিয়ে ছুটে পালাবে মার থেকে দূরে, আরও দূরে, এবং তার মনে হবে মা আমাকে গিলতে চাইছে।
আমি তো গিলে নেওয়ার খাদ্য নই। সে তখন দূরে সরে যেতে চাইবে। এ পরিণাম নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়, এ পরিণাম নিশ্চয়ই সুখের নয়। সুখ বা আনন্দ যেটাই হোক, দুটি তো আলাদা। এই সুখ বা আনন্দ পেতে গেলে প্রচলিত নিয়মকে অবশ্যই সুস্বাস্থ্যকর করতে হবে, একে অপরকে বোঝাতে হবে, নিজেকে বুঝতে হবে, সেই পথে চলতে হবে। তার মধ্যে নিজের রুচি পছন্দ ব্যক্তিগত চাপিয়ে দিয়ে, তাকে উল্টে দিয়ে পাল্টে দিয়ে, এটা পরিবারের পক্ষে ভালো নয়, সমাজের পক্ষে ভালো নয় বলেই আমার মনে হয়। এবং পাশ্চাত্য দেশে যাদেরকে আমরা অগ্রণী বলি, যাদেরকে অ্যাডভান্স বলি, সেখানেও কিন্তু তাই হয়। বিবাহের পর কন্যা কিন্তু শ্বশুর গৃহেই চলে যায়। বিবাহের পর কন্যার পদবি কিন্তু তার স্বামীর পদবিই হয়, অন্যথা কিছু নেই। হ্যাঁ, কোনো কোনো জায়গা আছে, ভারতবর্ষেই আছে, যেটি নারী শাসিত, সেখানে নারীর ব্যাপারে হয়, সেখানে পুরুষটি নারীর বাড়ি চলে যায়, পুরুষের পদবি নারীর হয়ে যায়। একই কথা হলো, একই ব্যাপার হলো। সেখানে মহিলারা কাজে বেরোয়, পুরুষরা ঘর দেখে। আমাদের বাংলাতেই আছে। সুতরাং যে আমাকে অনুরোধ করেছ এই বিষয়টি সম্পর্কে কিছু বক্তব্য রাখার জন্য, সে একবার ভালো করে ভেবে দেখো, অগ্র পশ্চাৎ সুন্দর করে ভেবে দেখো, কন্যার জায়গায় নিজেকে বসিয়ে দেখো যে আমি যদি এমনটা করতাম, আমার মা যদি আমার উপর এই নিয়মটা চাপিয়ে দিতেন, আমি যদি তার কাছেই থাকতে বাধ্য হতাম। হ্যাঁ, আমাদের বাড়ি বড়, আমার শ্বশুরবাড়ি অত বড় নয়, ছোট, কিন্তু নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই যে বাবুই পাখির কথা, এই যে কবিতা, এ পুরনো দিনের কথা বলছে। খুব সাবধান, আবারও বলছি খুব সাবধান, ভেঙো নাকো, শুধু ভাঙা নয়, চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয় তা তো বালি চিকচিক ডাঙা নয়। নমস্কার, আজ এই পর্যন্ত। Baje Katha Chhenra Barta ঝাঁপি আজকে বন্ধ করছি, আবার পরের এপিসোড।